আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আছি আমি শাহিন ইসলাম। আজকে আমরা একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। আমরা বলছিলাম order of determiner, order of adjective, order of হচ্ছে Adverb. এই তিনটা বিষয় মানে Adjective, Adverb এবং ডিটারমিনারের যে অর্ডার, সেটা হচ্ছে আমরা খুবই চমৎকারভাবে আলোচনা করার চেষ্টা করব। কোনো বইয়ে কিন্তু এইভাবে দেওয়া নাই। সো আজকের সেশনটা খুবই গুরুত্বপূর্ণ হবে, বেশ গুছানো একটা সেশন হবে। শোনেন, আমরা বলছিলাম Determiner যদি একাধিক Determiner থাকে তাদের নির্দিষ্ট একটা কি আছে, অর্ডার আছে। Adjective যদি একাধিক Adjective থাকে তার নির্দিষ্ট একটা কি আছে, অর্ডার আছে। আবার অ্যাডভার্বের যদি একাধিক থাকে তারও নির্দিষ্ট একটা কি আছে, অর্ডার আছে। খেয়াল করেন Order of Adverb একটু দেখেন তো, একাধিক Adverb যদি থাকে প্রথমে আমরা বসাবো হচ্ছে ম্যানার, তারপরে বসাবো হচ্ছে প্লেস, তারপরে বসাবো ফ্রিকোয়েন্সি, তারপরে বসাবো টাইম, তারপরে বসাবো কি পারপাস। এবং আবার দেখেন Order of Adjective যদি থাকে, একাধিক Adjective থাকলে প্রথমে আমরা বসাবো ওপিনিয়ন, তারপরে বসাবো সাইজ, তারপরে হচ্ছে শেপ, তারপরে এজ, তারপরে কালার, তারপরে অরিজিন, তারপরে বলছি ম্যাটেরিয়াল। আর Determiner যদি একাধিক থাকে প্রথমে আমরা বসাবো কোয়ান্টিফায়ার, তারপরে বসাবো আমরা আর্টিকেল, তারপরে বসাবো ডেমনস্ট্রেটিভ, তারপরে বসাবো পজেসিভ, তারপরে বসাবো কি নাম্বার। এই যে বললাম Order of Determiner, এটা প্রথমে হচ্ছে কোয়ান্টিফায়ার, তারপর আর্টিকেল, তারপরে ডেমনস্ট্রেটিভ, তারপরে পজেসিভ, তারপর নাম্বার। এটা আপনাদের মনে থাকবে না এবং আমার মনে থাকতো না। এটা মনে রাখার একটা চমৎকার টিপস হচ্ছে আপনি লিখবেন হচ্ছে QADPN, এই শব্দটা তো মনে থাকবে, হ্যাঁ থাকবে। তার মানে একাধিক Determiner যদি থাকে আপনি মনে রাখবেন QADPN, তার মানে প্রথমে হচ্ছে কোয়ান্টিফায়ার, তারপর আর্টিকেল, তারপর ডেমনস্ট্রেটিভ, তারপরে পজেসিভ, তারপর হচ্ছে কি নাম্বার। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, এই যে পাঁচ প্রকার Determiner আমরা বললাম, এর মধ্যে যেটা যদি না থাকে সেটা বাদ যাবে। যেমন কোনো একটা বাক্যে মনে করেন ডেমনস্ট্রেটিভ নাই, তাহলে প্রথমে কোয়ান্টিফায়ার, তারপর আর্টিকেল, তারপর পজেসিভ, তারপর নাম্বার। কোনো একটা বাক্যে মনে করেন যে আর্টিকেল নাই, তাহলে কি কোয়ান্টিফায়ার হবে, তারপর ডেমনস্ট্রেটিভ হবে। তার মানে এই সিরিয়ালটা যেটা থাকবে না সেটা শুধু বাদ যাবে। পরে খেয়াল করেন Order of Adjective, এটাকে আমরা মনে রাখতে পারি ওসা.com, ডট দরকার নেই, ওসা কম। তার মানে আমরা বলছি ওতে বলছি ওপিনিয়ন, এস তে বলছি সাইজ, এস তে আমরা বলছি শেপ, এতে আমরা কি বলছি বলেন এইজ, সি তে বলছি কালার, ওতে অরিজিন, এম তে বলছি ম্যাটেরিয়াল। আমি উদাহরণ দিব। পরে খেয়াল করেন Order of Adverb, এটাকে আমরা মনে রাখতে পারি MPFAM।
TP, MP FTP। তার মানে প্রথমে হচ্ছে ম্যানার, তারপরে হচ্ছে প্লেস, তারপরে ফ্রিকোয়েন্সি, তারপরে টাইম, তারপরে পারপাস। এখন এইটার মধ্যে সবচেয়ে বহুল ব্যবহৃত হচ্ছে এমপিটি, তার মানে এইটা হচ্ছে বেশি আমাদের কাজে লাগবে। তার মানে একাধিক Adverb থাকলে আমরা ফলো করব কোনটা? এমপিটি, মানে ম্যানার, তারপরে প্লেস, তারপরে টাইম। আরও যদি বেশি থাকে তাহলে ম্যানার, প্লেস, তারপরে বলছি ফ্রিকোয়েন্সি, টাইম, তারপরে বলছি কি পারপাস। আমি একটা বাক্য দিই, খেয়াল করেন। He sang well at the concert, তারপরে বলছি yesterday। একটা বাক্য বললাম, he sang well at the concert yesterday, তার মানে সে মানে গতকালকে কনসার্টে খুব ভালো গান গেয়েছে। এই যে কিভাবে গেয়েছে, ভালোভাবে গেয়েছে, এটা হচ্ছে ম্যানার। তারপর এট the concert, এটা কি বলেন প্লেস। তারপরে হচ্ছে মানে কখন, সেটা হচ্ছে কি বলেন টাইম। তার মানে আমরা বলছি এমপিটি, ম্যানার, প্লেস, তারপরে কি বলছি টাইম। পরে একটা বাক্য যদি বলি, she is a beautiful, তারপরে বললাম যে টল ইয়াং লেডি, ইয়াং, তারপরে বললাম যে ব্ল্যাক, তারপরে বললাম যে স্কটিশ উইমেন। একটা বড় বাক্য লিখেছি, she is a beautiful, তারপরে বলছি টল, তারপরে বললাম যে ইয়াং, তারপরে ব্ল্যাক, তারপরে স্কটিশ উইমেন। তার মানে খেয়াল করেন, বিউটিফুলটা হচ্ছে ওপিনিয়ন, তারপরে টলটা হচ্ছে কি বলেন সাইজ, আর ইয়াংটা হচ্ছে কি বলেন এইজ, ব্ল্যাকটা হচ্ছে কি কালার, তারপর স্কটিশটা হচ্ছে কি বলেন অরিজিন। তার মানে আমরা যেটা বললাম, একাধিক যদি Adjective থাকে আমরা মনে রাখবো ওসা কম। এখন দেখেন, she is a beautiful tall young black Scottish women, একটা নির্দিষ্ট অর্ডারে বসেছে। আপনি যদি বলে ফেলেন she is a tall beautiful black young, হবে না। তার মানে কি মনে রাখবেন ওসা কম। কি কম বলেন তো? ওসা কম। আচ্ছা, QADPN, আমি যদি বলি all the five pens are excellent, খেয়াল করেন এই যে অল আছে এটা হচ্ছে কোয়ান্টিফায়ার, দা আছে এটা হচ্ছে আর্টিকেল, ফাইভ আছে এটা হচ্ছে কি বলেন নাম্বার। মানে QADP আমরা বলেছিলাম যেটা থাকবে না সেটা বাদ যাবে। কোয়ান্টিফায়ার আছে কোয়ান্টিফায়ার আমরা দিয়েছি, আর্টিকেল আছে আর্টিকেল দিয়েছি, তারপরে ডেমনস্ট্রেটিভ নাই, পজিটিভ নাই, তারপরে কি আছে বলেন নাম্বার। সো আমার মনে হয় সেটা আপনারা বুঝেছেন।